জীবনে এই তিনটি কাজ কখনোই করবেন না। এক, অহংকার। আপনার যা কিছু আছে তাই নিয়ে কখনোই গর্ব করবেন না, কারণ আল্লাহ যিনি আপনাকে সব কিছু দিতে পারেন, তিনি আপনার কাছ থেকে তা ফিরিয়েও নিতে পারেন। দুই, হিংসা। অন্যকে দেখে কখনোই হিংসা করবেন না, কারণ আল্লাহ অন্যকে যা দিয়েছেন তা আল্লাহ তার নিজের ভাণ্ডার থেকে দিয়েছেন। দোয়া করবেন আল্লাহ যেন তাকে আরও উন্নতি দান করুন এবং আল্লাহ আপনাকেও উন্নতি দান করুন। তিন, লোক দেখানো কাজ। যে ব্যক্তি তার নামাজ ও রোজা রাখেন লোকদের জানানোর জন্য যে তিনি ভালো মুসলিম, আল্লাহর কাছে এটি খুবই নিন্দনীয় কাজ। আল্লাহ মানুষের মনের খবর জানেন, তাই এই ধরনের কাজ থেকে নিজেকে বিরত রাখুন।